বন্ধুরা, অক্ষয় তৃতীয়া হলো বছরের এমন একটি দিন যেই দিনে যে কোনো শুভ কাজ করতে হলে পঞ্জিকা দেখার কোনো প্রয়োজনই পড়ে না। এই দিনটির মাহাত্ম্যই যথেষ্ট। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক 2025 সালে অক্ষয় তৃতীয়ার সময় নির্ঘণ্ট। সাথে সাথে বন্ধুরা, এই দিন বাড়িতে এমন 5টি দ্রব্য কিনে নিয়ে আসুন যার মাধ্যমে আপনার জীবনে আসবে অক্ষয় সুখ সমৃদ্ধি। বন্ধুরা, 2025 সালে অক্ষয় তৃতীয়া তিথি শুরু হচ্ছে 29শে এপ্রিল 2025 সাল মঙ্গলবার দিন সন্ধ্যা 8টা বেজে 28 মিনিট থেকে এবং বন্ধুরা এটি থাকবে পরের দিন অর্থাৎ 30শে এপ্রিল 2025 সাল বুধবার দিন সন্ধ্যা 6টা বেজে 12 মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুযায়ী আমরা এই বছর অর্থাৎ 2025 সালে অক্ষয় তৃতীয়া পালন করব 30শে এপ্রিল, যেটি পড়েছে বুধবার দিন। বন্ধুরা, বুধবার অত্যন্ত শুভ একটি দিন বলেই পরিগণিত হয়। এই দিনে অক্ষয় তৃতীয়ার বিশেষ কিছু শুভ যোগ সম্বলিত। তাই বন্ধুরাই অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ হয়ে উঠেছে 2025 সালের এই বিশেষ তিথিটি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এই বিশেষ দিনে আমরা যে কোনো শুভ কাজই শুরু করতে পারি, সেগুলি তো আপনারা করবেনই। এর সাথে সাথে আরও কি কি বিষয় আমাদের অবশ্যই করতে হবে আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বন্ধুরা, এই দিন সকালবেলা উঠে আপনারা যখন স্নান করবেন তখন স্নানের জলে গঙ্গা জল এবং চন্দন মিশ্রিত করে স্নান করে নেবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এই দিন অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা ধরিত্রীতে পদার্পণ করেছিলেন। এই দিনেই জগন্নাথ দেবের চন্দন যাত্রা। তাই আপনারা সকালবেলায় যখন স্নান করবেন গঙ্গা জলের সাথে স্নানের জল অবশ্যই মিশ্রিত করবেন এবং চন্দন মিশ্রিত করে নেবেন। আর বন্ধুরা, যারা গঙ্গায় গিয়ে স্নান করতে পারবেন তাদের সকল মনোবাঞ্ছনা হবে পূরণ। যখন আপনারা আপনাদের বাড়িতে শ্রী বিগ্রহকে স্নান করাবেন তখন বন্ধুরা অবশ্যই একটু চন্দন বেটে নেবেন, তারপর সেই চন্দনটি মিশ্রণ করবেন জলের সাথে, তারপরে সেই জল দিয়ে স্নান করাতে হবে। বন্ধুরা, আপনারা যখন সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, যদি বাড়িতে আপনার লাল চন্দন থাকে লাল চন্দন মিশ্রিত করুন তামার পাত্রে এবং সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে দিন। স্নান সারার পরে আপনি অবশ্যই চন্দন বাটুন এবং ধারণ করুন চন্দনের তিলক। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে দান কর্মের বিশেষ মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই দিনে অবশ্যই গরমকালের জন্য যে সকল জিনিস উপযোগী সেই সকল জিনিসই দান করা প্রয়োজন, যেমন আপনি ছাতা, চটি, জল ইত্যাদি, যেগুলি গরম থেকে মানুষকে রেহাই দেয়।
এছাড়াও অন্ন, বস্ত্র, জলও দান করতে পারেন। বন্ধুরা, এই দিন পাঠের বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিন যে কোনো ধর্মগ্রন্থ পাঠ করতে পারেন আপনি। এই দিন আপনি পাখিকে অবশ্যই কাঁচা মুগ ডাল খাওয়ান। এছাড়াও গোমাতাকে সবুজ যে কোনো জিনিস অবশ্যই খাওয়াবেন, এতে আপনাদের স্বাস্থ্য দীর্ঘকাল ভালো থাকবে। এই দিন গণেশজির উদ্দেশ্যে অবশ্যই দূর্বা দান করুন। বন্ধুরা, সুখ স্বাচ্ছন্দ্য শান্তি লাভের জন্য এই দিন বিশেষ 5টি জিনিস আপনাদের কিনে আনা অবশ্যই প্রয়োজন। প্রথমেই যেই জিনিসটি অবশ্যই আপনাদের কিনে আনা প্রয়োজন তা হলো তুলো। বন্ধুরা, দশকর্মার দোকান থেকে কিনে আনতে হবে আপনাদের তুলো। এরপর এই তুলো দিয়ে সলতে তৈরি করবেন। সন্ধ্যাবেলা এই তুলো দিয়ে প্রস্তুত যে কোনো সলতে দিয়েই আপনাদের প্রদীপ জ্বালাতে হবে বাড়ির ঠাকুর ঘরে। মা লক্ষ্মী এবং গণেশের সামনে আপনারা আপনাদের মনের বাঞ্ছনা কামনা করবেন। দ্বিতীয়ত বন্ধুরা, সন্ধব লবণ অবশ্যই এই দিন আপনাদের বাড়িতে কিনে নিয়ে আসতে হবে। তবে বন্ধুরা, খাদ্য হিসাবে এটিকে আপনারা ব্যবহার করবেন না। তৃতীয়ত যেই জিনিসটি আপনাদের কিনে আনতে হবে তা হলো মাটির পাত্র। মাটির প্রদীপও আপনি কিনে নিয়ে আনতে পারেন। চতুর্থ যে জিনিসটি আপনাদের কিনে আনতে হবে তা হলো যব। বন্ধুরা, যে কোনো কারণেই যদি আপনি যব কিনে আনতে না পারেন তাহলে হলুদ সর্ষেও কিনে আনতে পারেন। পঞ্চম এবং অন্তিম যে বস্তুটি আপনাদের অবশ্যই লাগবে তা হলো এলাচ। ছোট সবুজ এলাচ অবশ্যই এই দিন কিনে নিয়ে আসুন। পান পাতার ওপরে সুপুরি এবং এলাচ দিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করে দিন। অথবা বন্ধুরা, আপনারা পায়েস ভোগ করে তার মধ্যে এলাচ দিয়েও মা লক্ষ্মী, গণেশ এবং শ্রীকৃষ্ণকে দিতে পারেন। পুজোর পর এই ভোগটি বাড়ির সবাই মিলে গ্রহণ করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ভিডিওটি থেকে যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে অথবা কিছু জানার থাকে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানাবেন।